উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের দাঁড়াল সীমান্ত থেকে তিন শিশু ও চার মহিলা সহ মোট দশ জন বাংলাদেশিকে আটক করেছে বিএসএফ এর একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়ন। জানা গেছে, তারা অবৈধভাবে বিথারি হাকিমপুর সীমান্ত দিয়ে বাংলাদেশে ফেরার চেষ্টা করছিল। গভীর রাতে অভিযান চালিয়ে বিএসএফ তাদের আটক করে এবং পরে স্বরূপনগর থানার হাতে তুলে দেয়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতদের বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা ও বাগেরহাট জেলায়।
পেছনে ফেলে দাও সব, বাইরে ফেলে দাও না তোমরা। কথা বলবে তোমরা।
সব জায়গা।